بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। ঠিক আছে কিনা বলেন? সূরা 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 রহমান, যেটা সূরাতুর রহমান, এই রহমানের শেষ পৃষ্ঠা কিছু আয়াত শোনাবো, কারণ এখানে আওয়ামও আছেন যারা এই সূরাটা খুব সহজে চিনেন জানেন, অনেকে তর্জমাটাও আন্দাজ করতে পারেন, মিলায় দেখতে পারবেন। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان. هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان. ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان. مدهامتان فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহু আকবার।
তেলাওয়াত আর আগাবো না, তর্জমায় যাচ্ছি, শেষ পর্যন্ত তর্জমা শোনাবো। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ইয়াকুত ওয়াল মারজান অর্থ হচ্ছে পদ্মরাগ আর প্রবাল। পদ্মরাগ হচ্ছে পদ্ম ফুলের লালিমা, আর প্রবাল হচ্ছে সূর্যের কিরণে ঝকঝক করতে থাকা সাগরের পানির নিচে প্রবাল সমূহ। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে যে পদ্মের লালিমা আর প্রবালের যে কিরণ, দুটার সংমিশ্রণে যে দৃশ্যটা তৈরি হয়, যে সৌন্দর্যটা নির্মাণ হয়, তোমাদের জন্য রাখা হুর এবং গিলমানরা দেখতে এমন। সুবহানাল্লাহ। আরো আস্তে বলা দরকার না জোরে?
সুবহানাল্লাহ।
উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা কুমা তুকাযযিবান, ফা যাবার ফা অর্থ তবে, তবুও, তথাপি, তদুপরি, এতৎ সত্ত্বেও, এরপরও তোমরা তোমাদের রবের কোন দান অনুদান, কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না হে মানুষেরা। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। আল্লাহর ভাষায় ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গতাবতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহ বলেন লাম ইয়ামিদহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে জান্নাতবাসী মুমিনরা, তোমাদের জন্য যে হুরদেরকে সাজিয়ে গুছিয়ে প্রস্তুত রাখা হয়েছে, তাদেরকে তোমাদের আগে অন্য কোনো মানব বা জিন স্পর্শ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষ আয়াতের তরজমা, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। হে নবী অংশটা আয়াতের অংশ না, এটা ব্র্যাকেটে দেওয়া আছে। নবীকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। এই তালে, এই মেলে, এই সাহিত্যে, এই সৌন্দর্যে, এই লালিত্যে, এই ছন্দে পূর্ণাঙ্গ কোরআনের ছোট বড় লম্বা খাটো সহজ সরল জটিল কঠিন আয়াত ইউসিকুমুল্লাহ সহ মুখস্থ করাই কঠিন নাকি এই আয়াতটা? তর্জমা সাধারণ বাংলায় পড়লেও তার কথা করে বুঝতে কঠিন হয়। আল্লাহ পাক কবিতায় করাই দিচ্ছেন, যেভাবে শোনাইলাম এইভাবে পূর্ণ কোরআন আল্লাহ পাক করাই দিচ্ছেন মাত্র দুশো চল্লিশ দিন। কার দান?
আল্লাহর দান,
কৃতিত্ব কার?
আল্লাহর, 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 আল্লাহর।
দান কার? দয়া কার? সিদ্ধান্ত কার? সাহায্য কার? বাছাইটা কার? আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আরেকটি সঙ্গীত পেশ করবো ইনশাআল্লাহ। আমি।